আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জিএ ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের একটি চলমান project G A Foyez Heights. Bashundhara J ব্লকের মতো প্রিমিয়াম জায়গায় আমাদের এই প্রজেক্টটি তৈরি হচ্ছে এবং আমাদের এই প্রজেক্টটির দক্ষিণ পূর্ব কর্নার ফ্ল্যাট। ফ্ল্যাটটির পূর্ব দিকে রয়েছে পঞ্চাশ ফিট রাস্তা এবং দক্ষিণ দিকে রয়েছে তিরিশ ফিট রাস্তা। এছাড়াও মাত্র তিরিশ সেকেন্ডের দূরত্বে রয়েছে মসজিদ এবং বাসার নিচেই রয়েছে মেইন রোড। বাইশশো স্কোয়ার ফিটের আমাদের এই প্রজেক্টটিতে রয়েছে চারটি বেড, চারটি বাথ, পাঁচটি বেলকনি, ড্রয়িং এবং ডাইনিং রুম। এছাড়াও আমাদের বিশেষ কিছু সুবিধা তো থাকছেই। আপনারা পাচ্ছেন গ্যাস, পানি এবং বিদ্যুতের সংযোগ, সর্বক্ষণিক নিরাপত্তা সুবিধা, সর্বক্ষণিক লিফট সুবিধা, মনোরম পরিবেশ। অর্থাৎ আপনার এবং আপনার পরিবারের জন্য আমাদের এই প্রজেক্টটি একদমই পারফেক্ট। বসুন্ধরার মতো প্রিমিয়াম জায়গায় আপনি যদি আপনার স্বপ্নের ফ্ল্যাটটি তৈরি করতে চান, তবে আমাদের এই প্রজেক্টটি আপনার জন্য। পরিবারের সাথে আপনার আবাসস্থলটা হোক নিরাপদ, আমরা বুঝি আপনার স্বপ্নের ফ্ল্যাটের অনুভূতি। জি এ ফাউন্ডেশন লিমিটেড, নিরাপদ আবাসন আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে।